السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي، محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فلما جن الليل رأى كوكبا، فلما جن الليل رأى كوكبا قال هذا ربي، فلما أفل قال لا أحب الآفلين. আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমি সূরা আনআম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এর উপরেই দু চারটি কথা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব বন্ধুগণ। তার আগে যারা এখনো আমার চ্যানেলটি, পেজটি সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, like, comment, share করেন, ইনশাআল্লাহ আল্লাহর দ্বীনের স্বার্থে পাশে থাকবেন। চলুন মূল আলোচনায় ফিরে যাই। মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একত্ববাদী আল্লাহর প্রতি, খোদার প্রতি ছিল তার অগাধ বিশ্বাস, প্রচণ্ড বিশ্বাস ছিল তার। একত্ববাদী খোদার প্রতি অনুগত থেকে তিনি বিশ্ব নেতা হয়েছেন। সে কথা বলেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে। মহান আল্লাহ রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ার বুকে নেতা বানিয়েছেন এবং পরকালেও তাকে সম্মানের উঁচু আসন দান করবে।
এক আল্লাহর প্রতি ছিল ইব্রাহিমের অগাধ বিশ্বাস। সূরা আল আনআমে আল্লাহ তার সাক্ষ্য দিয়েছেন। فلما جن الليل رأى كوكبا। ইব্রাহিম যখন ছোট, নবুয়ত পান নাই, ওই সমাজে দেবদেবীর পূজা চলতো। আল্লাহকে ইব্রাহিম নবী চিনে না, কিন্তু ইব্রাহিম নবী আল্লাহকে খুঁজে। এক আল্লাহকে ইব্রাহিম তালাশ করে। রাত্রি যখন অন্ধকার হয়, রাত্রির আলোতে ওই আকাশের বুকে তিনি যখন তারকা দেখতে পায়, ইব্রাহিম তখন বলে, হাযা রব্বি, এটাই মনে হয় আমার আল্লাহ। ফালাম্মা আফালা, ওই তারকা যখন অস্তমিত হয়ে যায়, ক্বালা লা উহিব্বুল আফিলিন। ইব্রাহিমের আল্লাহর প্রতি এত বিশ্বাস, ইব্রাহিম নবী বলে, কোন অস্তগামীকে আমি ইব্রাহিম ভালোবাসি না। ফালাম্মা রাআল কমারু বাযিগান, আল্লাহ বলেন, দ্বিতীয়ত ইব্রাহিম যখন রাতের চন্দ্র দেখেন, চন্দ্রকে দেখেন, ক্বালা হাযা রব্বি, রাতের আধারে চাঁদ তো ঝলমল করে আলো দেয়, রাত্রির সৌন্দর্যকে আরো বর্ধন করে।
নবী ইব্রাহিম মনে করে, রাত্রির কালো আঁধার যেহেতু এই চাঁদ দূর করতে পারে, এই চাঁদের কত ক্ষমতা। قال هذا ربي। ইব্রাহিম কয়, এই চাঁদই মনে হয় আমার রব। فلما أفل, ওই চাঁদ যখন অস্তমিত হয়, قال لئن لم يهدني ربي لأكونن من القوم الظالمين। ওই চাঁদ যখন অস্তমিত